নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই মিটুলির রেসিপি। দুর্দান্ত স্বাদের হয় এই পুঁই মিটুলি খেতে। আর শীতের সময় এই হাতে গোনা কদিনই এই পুঁই মিটুলিটা পাওয়া যাবে, এরপরে কিন্তু বন্ধুরা আর পাওয়া যায় না। এগুলো পুঁই শাকের ফুল বা পুঁই মেটুলি বলে। আমি এগুলোকে ছোট্ট করে কেটে নিয়েছি। একটু বড় বড় ডাঁটা থাকে সেগুলোকে একটু ছোট ছোট সাইজের করে কেটে নিতে হয় আর খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিতে হয়। এগুলো রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো বন্ধুরা, খেতে হবে ভীষণই সুস্বাদু। এখন এই ফোড়নের মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। 5-6টা রসুনের কোয়াকে আমি থেতো করে নিয়েছি। এখানে থেতো করা রসুন বা কোচানো রসুন এখানে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা গোটা পেঁয়াজ কুচি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন, পেঁয়াজ রসুন খান না, তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে দেবেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং আর খেতে কিন্তু এই রেসিপিটি ভীষণই সুস্বাদু। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না আমি কি পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করেছি। এখন বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, বেগুন, আলু, এখানে নিয়ে নিয়েছি সিম, আপনারা চাইলে মূলোও দিতে পারেন। এখন পেঁয়াজ রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এই সবজিগুলোকে সবই আমি দিয়ে দিয়েছি। এখানে আপনারা কুমড়োও ব্যবহার করতে পারেন বন্ধুরা। এবার সবজিগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি যে পুঁই মেটুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভাজা ভাজা করতে হবে। নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটাকে আমি খুব সিম্পল পদ্ধতিতে রান্না করে দেখাবো। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব, তাতে টেস্টটা ভালো আসে। দেখুন নাড়াচাড়া করতে করতে সবজিগুলো বেশ এইরকম মজে গেছে। এখন এটাকে 10 মিনিটের জন্যে, 5 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে এটা আরও একটু মজে যাবে। আর তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তার জন্য আমি কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে খেলে কিন্তু এই পুঁই মিটুলির স্বাদটা দুর্দান্ত হয়। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আবারও একটু সবজিগুলোকে সব নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। 4 থেকে 5 মিনিট ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন কতটা সবজিগুলো মজে গেছে।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে আবারও এইটাকে একটু কষাতে থাকবো। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত সবজিটাকে একটু খুব ভালো করে কষাতে হবে। এটা যত সুন্দরভাবে কষাবেন বন্ধুরা, একটু মানে ভাজা ভাজা করবেন তেলের মধ্যে, ততটাই খেতে স্বাদ হবে। বেশ 3 থেকে 4 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন তেল ছাড়তে শুরু করেছে আর তলাতে মানে কড়াতে লেগে যাচ্ছে। তার মানে এটা কিন্তু খুব ভালো করে কষা আমার হয়ে গেছে। এখন অল্প একটু জল দেবো, ওই যে বাটি মেপে, যে বাটিতে আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই বাটিতে এক বাটি জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে সমস্ত সবজিগুলোকে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে 5 মিনিট আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এতে সবজিগুলোও সুসিদ্ধ হয়ে যাবে আর ঢাকা চাপা দেওয়ার পরেও কিন্তু জল বেরোবে, সেই জন্যে পরিমাণটা বুঝে জলটা ব্যবহার করবেন। এটা ঝোল ঝোল রাখলে একদমই খেতে ভালো লাগবে না, গা মাখা গা মাখা চচ্চড়ির মতো হলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন শিল পাটাতে চলে আসবো, নিয়ে নিচ্ছি গোটা জিরে আর এখানে নিয়ে নিচ্ছি সর্ষে, গোটা কালো সর্ষে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে বাটতে থাকবো। এর সাথে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আগে থেকে আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, 5-6টা কাঁচা লঙ্কা বাটা আমি কিন্তু তরকারিতে ব্যবহার করেছি। এখন সর্ষে আর জিরেটা দেখুন আমার বাটা প্রায় রেডি হয়ে গেছে, এটাকে তুলে নেবো। আর একদম মিহি করে বাটতে হবে বন্ধুরা। প্রথমেই কিন্তু সর্ষে বাটা আর জিরে বাটাটাকে দিয়ে কষানো যাবে না, তাহলে কিন্তু তরকারিটা একটু তিতকুটে ভাব হতে পারে। সেজন্যে আমি ঠিক যেমন পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে এই বাটা মশলাটা ব্যবহার করবেন। এখন 5 মিনিট পরে ফিরে এলাম আর দেখুন তরকারিটা বেশ মজে গেছে, কতটা জলও বেরিয়ে এসছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে এটাকে ফোটাতে থাকবো। আর একটা আলু ভেঙে আমি দেখিয়ে দেবো, আলুগুলো কিন্তু প্রপার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ভেঙে দিতে হবে, তাতে কী হবে তরকারিটা একটু গাঢ় হবে। আর এখন দেখুন বন্ধুরা তরকারিটা কিন্তু বেশ গামাখা গামাখা হয়ে এসছে। যেটুকুনি ঝোল আছে সেটুকুনিকেও একটু টানিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর জিরে বাটা।
ঠিক এই সময় দিয়ে দিতে হবে। নামানোর 2 থেকে 3 মিনিট আগে সর্ষে আর জিরে বাটাটাকে ব্যবহার করতে হবে, এর আগে কিন্তু দেওয়া যাবে না। এবারে খুব ভালো করে সর্ষে আর জিরে বাটাটাকে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ ফোটাতে থাকবো 2 থেকে 3 মিনিট। তারপরে এখানে টেস্টের ব্যালেন্স অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করব। এখানে চিনি অবশ্যই দিতে হবে, চিনি না দিলে কিন্তু এই তরকারির স্বাদ ভালো লাগবে না। এবারে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর এটা রেখে দিলে ঝোলটা কিন্তু আরও কমে যাবে, একদম গায়ে মানে টেনে নে বসে যাবে। সেজন্যে এর থেকে বেশি আমি আর ঝোলটা টাঙাবো না। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনিটা। এবারে খুব ভালো করে এটাকে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে একটা বাটিতে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো তরকারিটা কেমন হলো। ঠিক এই রকম টাইপের হবে, কোনো রকম ঝোল কিন্তু এর মধ্যে থাকবে না, একদম গামাখা গামাখা। দেখুন বন্ধুরা, আর এখানে লঙ্কার গুঁড়ো না দেওয়ার দরুন কিন্তু এরকম সবুজ সবুজ হলুদ হলুদ কালার এসছে। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন কালারের জন্য। আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের এই পুঁই মেটুলি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।